পৃথিবীর জমিন থেকে যখন সব মানুষগুলো চলে যাবে, সব মানুষগুলো চলে যাওয়ার পর আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করবেন। হাসর ময়দানে আল্লাহ তাআলার সামনে মানুষগুলো দণ্ডায়মান হবে। বিচারের আসনে মালিক বসে যাবেন। আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করে দিবেন। বিচারের এক পর্যায়ে দেখা যাবে অসংখ্য অগণিত মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাতের দিকে চলে যাচ্ছে, আর অসংখ্য অগণিত মানুষ জাহান্নামী হওয়ার কারণে জাহান্নামের শিকল লাগায়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে দেখে বড় দয়া লাগবে, বড় মায়া বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, এরে ফেরেশতারা, আমার এই বান্দাগুলো কেন জাহান্নামের দিকে যায়? কি অপরাধে আমার বান্দাগুলো জাহান্নামের দিকে যায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, মালিক আল্লাহ, তোমার এই বান্দা, তোমার এই বান্দি জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত আমল করে নাই, জান্নাতে যাওয়ার মতো, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট আমল এদের জীবনে হয় নাই। ও মালিক, তোমার ইবাদত সঠিকভাবে না করার কারণে জাহান্নামের দিকে যায়। আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, আমি যেমন গফফার, আমি যেমন কহার, আমি যেমন কাদের, এরে ফেরেশতারা, আমার তো নাম রহমান, আমার তো নাম রহিম। ও ফেরেশতারা, তোমরা কি জানো না আমি অনেক দয়ালু? আমি তো আমার বান্দাদেরকে, আমি তো আমার বান্দিদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইতে চাই না। এ বড় ভালোবেসে এদেরকে আমি বানাইলাম, অসংখ্য অগণিত রূহ থেকে যাচাই বাছাই করে এদেরকে আমি আল্লাহ বানাইলাম। এদেরকে বড় ভালোবাসি, বড় বেশি মহাব্বত করার কারণে অসংখ্য অগণিত মানুষদেরকে আমি আখেরি নবীর উম্মত বানাইছি। আমি নিজে ইচ্ছা করে এদেরকে সম্মানিত বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ যদি না চাইতেন আমরা কেউ আখেরি নবীর উম্মত হইতে পারতাম না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ চাইছেন, ইচ্ছা করছেন, দয়া করছেন বিদায় আমরা আখেরি নবীর উম্মত হইলাম। আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, কেন জাহান্নামের দিকে নিবা? আমি তো এদেরকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, আমি এদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আখেরি নবীর উম্মত বানাইলাম। শ্রেষ্ঠ নবীর উম্মত জাহান্নামে যাবে এটা হতে পারে না। আমি রহমান, আমি রহিম, আমার বান্দাগুলো জাহান্নামে যাবে এটা হতে পারে না। ও ফেরেশতারা, তাকায় দেখো, গোটা জীবনের মধ্যে এমন কোন আমল পাওয়া যায় কিনা যেই আমলের উসিলায় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবেন, মালিক, আপনি যেহেতু অর্ডার করছেন, তাদের জীবন এটা আমরা একটু ভালোভাবে দেখি।
আল্লাহ তাআলার অর্ডারের পর ফেরেশতারা জাহান্নামী বান্দা বান্দির আমলনামা ঘাটা শুরু করবেন। জাহান্নামী বান্দা বান্দির আমলনামা দেখতে দেখতে এক পর্যায়ে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এদের জীবনে উল্লেখ করার মতো তেমন কোনো ইবাদত নাই, মাপ পাওয়ার মতো তেমন কোনো আমল এরা জীবনে করে নাই আল্লাহ, তবে ছোট্ট একটা আমল এদের জীবনে পাওয়া যায়। আল্লাহ বলবেন, রে ফেরেশতা, কি এমন আমল পাওয়া যায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, মালিক, হতে পারে এরা জীবনে যত আমল করছে কোনো আমল কবুল হয় নাই, হতে পারে জীবনের সব আমলগুলো নষ্ট হয়ে গেছে, তোমার সন্তুষ্টি অর্জনের মতো আমল এরা করতে পারে নাই, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট কোনো আমল এরা করতে পারে নাই, কিন্তু মালিক, এদের জীবনে একটা কাজ দেখা যায়, যেই কাজটা করছে একমাত্র তোমার সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, কাজটা কি বলো দেখি। ফেরেশতারা বলবে, মালিক আল্লাহ, কোরআনের একটা মাহফিল হয়েছিল, কোরআনের একটা মজলিস বসছিল, আল্লাহ সেইখানে তারা বসছে কোরআনের মহাব্বতে, তোমার ভালোবাসায়, তোমার জাহান্নামের ভয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, এ ফেরেশতা, আমি তো আমার বান্দা, আমার বান্দিদেরকে উসিলার মাধ্যমে মাফ করে দিব, আমি তো এদেরকে মাফ করার জন্য উসিলা খুঁজতে থাকি। ও ফেরেশতা, ওই যে ওয়াজ মাহফিলে বসছিল, ওই ওয়াজ মাহফিলে বসার উসিলায় আমি আল্লাহ এদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আর লাগবে না কিছু। হাজারো মানুষকে আল্লাহ তাআলা মাহফিলে বসার উসিলায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলে। যেই ভাই, যেই বন্ধু মনে করছে আমি কোরআনের মাহফিলে বসি নাই, আমি বড় লাভবান হয়ে গেছি, যেই ভাই মনে করছে আমি আজকের অনুষ্ঠানে যাই নাই, আমি বড় বড় লাভবান হয়ে গেছি, না বন্ধু না, তুমি লাভবান হও নাই, তুমি ক্ষতির মধ্যে পড়ে গেছো। অসংখ্য অগণিত মানুষ এই কোরআনের মাহফিলের উসিলায় মাপ পেয়ে যাবে, আর তোমার কোনো উসিলা থাকবে না, তোমার কোনো উসিলা পাবে না। উসিলা না পাওয়ার কারণে তোমাকে হয়তো বা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন উসিলা ধরে ধরে মানুষদেরকে মাফ করবেন। ছোট বড় উসিলায় আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দিবেন। এই এলাকার মুসলমানদের কপালটা কত ভালো, কত মানুষ আজকে চোখের পানি ফেলে ফেলে, কত মানুষ আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে দোয়া করে করে জান্নাতে চলে যাবে, ঠিক কিনা? আর কত দুর্বাগা হতবাগাকে শয়তান ধোকা দিয়া রাখছে, জীবনটা কাটায়া দিলা গুনার মধ্যে, কেমনে তুমি মাপ পাইবা? তোমারে তো আল্লাহ মাফ করবে না। শয়তান ধোকা দিয়া রাখছে, জীবনটা তো গুনার মধ্যে তুমি কাটায়া দিছো, এখন আর ইবাদত করে লাভ কি? এখন আর ইবাদত করার সময় নাই, জীবন চলে গেছে চলে যাক, পরে যা হওয়ার হবে তা পরে দেখা যাবে, আছে না নাই? সমাজে এরকম মানুষ আছে না নাই? বলে যে পরে যা হওয়ার হবে, এখন তো করে নেই, ঠিক কিনা?